গত কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, তার থেকে আজকে গরমের পরিমাণ মনে হইতেছে আরো অনেক বেশি। আজকে কোয়েল পাখিগুলোর অবস্থা দেখে শেষমেশে আমার ফ্যানটাই আইনা ওদেরকে লাগাই দিলাম।
এদিকে আবার আমার সেই সোলার ইনকিউবেটরের মধ্যে ডিম বসানো হয়েছিল গত আট দিন আগে। এর মানে এখন যদি রোদ না হয়ে বৃষ্টিও হয় তাতেও আমার জন্য সমস্যা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই কৃষিকাজ করতে এসে আমি এইটুকু খুব ভালোভাবে বুঝতে পারছি, এখানে ভরপুর সমস্যা, সমস্যার কোনো অভাব নেই। একটু ভুল হলেই ওই ভুলের খেসারত অনেক কঠিনভাবে দিতে হয়। বর্তমানে আবহাওয়ার যা অবস্থা, যেই পরিমাণে গরম পড়তেছে, এই গরমের মধ্যে ওরা প্রচুর পরিমাণে খাবার পানি খায়। কতক্ষণ পর পর এসে চেক দিতে হয় যে পানি ফুরাই গেছে কিনা। আমার খাঁচার মধ্যেই পানির পাত্রের ব্যবস্থা করা, এই পাত্রগুলোর ধারণ ক্ষমতা মাত্র দুই লিটার। কতক্ষণ পর পর আমি এসে পানিগুলো পরিবর্তন করে দিই, এই ক্ষেত্রে ওরা মানে ঠান্ডা পানিটা খাইতে পারে। এতদিন গরম পড়লেও এদেরকে আমি কোনো ফ্যানের ব্যবস্থা করে দিই না এখানে। আজকে যে গরম পড়তেছে, আজকে ওদের অবস্থা দেখে শেষ পর্যন্ত আমার ঘরের ফ্যানটা এনে ওদেরকে লাগাই দিব। ওরা গরমে প্রচুর পরিমাণে হাঁপাইতেছে। এই যে বাচ্চা পাখিগুলো দেখতে পাইতেছেন, এগুলো হইতেছে সেই পাখিগুলো যেগুলো আমি নিজে ইনকিউবেটর দিয়ে ফুটাইছিলাম। দেখতে দেখতে মাশাআল্লাহ এরাও অনেক বড় হয়ে গেছে। এদের বয়স আজকে বিশ দিন। যারা এই বাচ্চাগুলোর আগের ভিডিওগুলো দেখছেন আপনারা জানেন যে আমার এখানে তিনটা বাচ্চা ছিল একেবারে সাদা, কিন্তু এদের যারা বাবা মা ওদের মধ্যে একেবারে এরকম পিওর সাদা কোনো পাখি নেই আমার। এই যে এগুলো হইতেছে এদের বাবা মা। এই যে দেখেন ওইখানে মাত্র একটা পাখি আছে, কিন্তু ওইটা এরকম পুরোপুরি সাদাও না, ওইটা একটা পুরুষ পাখি, কিন্তু এর বাচ্চা কেমনে এত সাদা হইলো ভাই? আচ্ছা থাক, এটা পরে দেখা যাবে। এখন আমাকে যেটা করতে হবে, এদের জন্য আগে ফ্যানের ব্যবস্থা করতে হবে আমাকে। আমার বাড়িতে মাত্র একটাই ফ্যান, আমি আসলে চাইলেও অতিরিক্ত ফ্যান ব্যবহার করতে পারি না। আপাতত ওদেরকে আমার ফ্যানটাই দিতে হবে, কারণ আমি কষ্ট পাইলেও ওদেরকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ ফ্যান লাগানোর পরে এখন মোটামুটি ওরা একটু হলেও স্বস্তি পাবে। যে জায়গাতে ফ্যানের বাতাস যায় ওই জায়গাতেই ওরা সবগুলো একসাথে জড়ো হয়ে বাতাস খাইতেছে। আমাদের খামার ঘরের সামনে ছোট্ট একটা সবজির প্রজেক্ট আছে। ছোট্ট একটু জায়গার মধ্যে আমি এখানে বিভিন্ন সবজির চাষ করি। এইখান থেকে আলহামদুলিল্লাহ আমার ভালো সবজি উৎপাদন হয়। আমার ফ্যামিলির ম্যাক্সিমাম শাকসবজির চাহিদা এখান থেকেই পূরণ হয়। এখানে যেটাই উৎপাদন হয় পুরোটাই ন্যাচারাল। কিন্তু ভাই যেই পরিমাণে রোদ, গাছগুলো রোদ্রে একবারে ফোতাই গেছে। গাইজ গত আট দিন আগে আমার সেই সোলার ইনকিউবেটরের মধ্যে আবারও ডিম বসাইছিলাম, ওইটার আপডেট আপনাদের দেওয়াই হয় নাই। আজকে ওই ডিমগুলোকে ক্যান্ডেলিং করে দেখবো যে ভিতরে ব্রণ আসছে কিনা। প্রথমবার আমি এই ইনকিউবেটরের মধ্যে একশো সত্তর পিস ডিম বসাইছিলাম, ওইখান থেকে আমি নব্বই পিস বাচ্চা পাইছি, যেটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। সোলার দিয়ে টানা ষোলো সতেরো দিন ইনকিউবেটর চালাইতে যে কত ঝামেলা পোহাইতে হয়েছে সেটা তো আপনারা আগের ভিডিওতে আমার দেখছেন। এতক্ষণ আপনারা দেখছেন অতিরিক্ত তাপমাত্রার কারণে আমি যে সমস্যাগুলো পড়ছি ওগুলা। এই রোদের জন্য এবং তাপমাত্রা বেশি হওয়ার জন্য আমার কিছু উপকারও হয়েছে। প্রথমবার যখন আমি আমার এই সোলার ইনকিউবেটরের ডিম দিছিলাম তখন টানা চার পাঁচ দিন এরকম মেঘ বৃষ্টি থাকার পরে ব্যাটারি শাটডাউন হয়ে ইনকিউবেটর বন্ধ হয়ে যায়। মাঝামাঝি সময় ওইরকম একটা সিচুয়েশনে দাঁড়াইতে হবে ওইটা আমি কল্পনাও করতে পারি নাই। এরপরে অনেক কষ্ট করে ম্যানেজ করতে হয়েছে সবকিছু। মে মাসের দুই তারিখে আমি এখানে ডিমগুলো বসাইছিলাম, আজকে আট দিন হইলো, এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাকে ওই সমস্যাটাই পড়তে হয় নাই, একমাত্র তাপমাত্রা এবং রোদ ভালো থাকার কারণে। এবার আমি আশাবাদী গতবারের চেয়ে ইনশাল্লাহ অনেক বেশি বাচ্চা পাবো। সমস্যা থেকে যদি দারুণ কিছু হয় তাহলে সমস্যাই ভালো। আলহামদুলিল্লাহ এবার প্রায় নব্বই পার্সেন্ট ডিমের মধ্যেই ব্রণ আছে। ওদেরকে দুনিয়ার আলো দেখাইতে পারলেই আমি সফল হব। আপনারা সবাই দোয়া করবেন। আমার ফ্যানটা কোয়েল পাখিদের দিয়ে দেওয়ার পরে গরমে আমার যে সমস্যাটা হয়েছে ওই সমস্যার সমাধান হয়েছে এইটা। নিজে কষ্টে থাকলেও কষ্টের ফসল যদি ভালো থাকে তাইলেই শান্তি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
ইনশাল্লাহ আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।